দায়িত্ব নিয়ে যদি আপনারা যদি ভোটের মাঠে থাকেন, পৃথিবীর কোনো শক্তি থাকবে না এখানে, কোনো শক্তি, অশুভ শক্তি এখানে হারা দিতে পারবে না আমাদের রেজাউল করিম রাজা ভাইয়ের।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী রেজাউল করিম রাজার দোয়াত কলম প্রতীকের সমর্থনে এলাকাবাসীর সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
নির্বাচন অংশগ্রহণ করছি, আমরা সহযোগিতা চাই। আমি আবেদন করছি ওনারা মা বোন লইয়ে প্রত্যেক পাড়া পাড়ায় আল্লাহ বলিয়ে এক একজন রাজা নিয়ে আয় এক রাজা বড় কথা নয়, ওনারা যারা আছেন প্রত্যেকের রাজা নিয়ে প্রত্যেক মানুষের কাছে দুয়ারে দুয়ারে আল্লাহ বলছে বলবি ওনারা চাইবেন না।
বৃহস্পতিবার বিকেলে উপজেলার একটি কমিউনিটি সেন্টারে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। আওয়ামী লীগ নেতা বীর মুক্তিযোদ্ধা আহমেদ হোসেনের সভাপতিত্বে আয়োজিত এই সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন দক্ষিণ জেলা আওয়ামী লীগ সহসভাপতি ও সাবেক রাষ্ট্রদূত এস এম আবুল কালাম।
কাজ হলো যে তিন দিনের মধ্যে ওয়ার্ড পর্যায়ে কমিটি করতে হবে, কিন্তু আমাদের আমরা দুঃখিত যে এখন আমাদেরকে আমরা ইয়ে কোঅর্ডিনেটরগুলি করতে পারিনি। আমি আজকালকে আজকে কালের মধ্যে আমি প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ইউনিয়নে কমিটি নিয়োগ কোঅর্ডিনেটর নিয়োগ করে দিব, সমন্বয়কারী নিয়োগ করে দিব।
এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উত্তর জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি খালেদ মাহমুদ, মহানগর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য বিজয় কুমার চৌধুরী কিষান, উপজেলা আওয়ামী লীগের সাবেক সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রেজাউল করিম বাবুল, জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মোহাম্মদ জানে আলম, আওয়ামী লীগ নেতা জমির উদ্দিন, নুরুল হুদা, ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মোকাররম কাজল দে, সাংবাদিক কাজী আয়েশা ফারজানা, ইউনিয়ন আওয়ামী লীগ নেতা রতন চৌধুরী, ইসমাইল হোসেন খোকন, দিদারুল আলম ও দেলোয়ার হোসেন হাসান।
আই নহইও ফেরেশতা, আই নহইও দোষ ত্রুটির ঊর্ধ্বে, আই নহইও সাংগঠনিকভাবে একশো ভাগ সফল, কিন্তু দশজনের বিচারে দশজনত্তর বালা, দশজনত্তর বালা, দশজনত্তর বালা আর রেজাউল করিম রাজা ভাই, ঠিক না?
এই সময় যুবলীগ নেতা সায়েম কবির, মোহাম্মদ ইউসুফ, শাহাদাত হোসেন, ছাত্রলীগ নেতা এস এম কাজেম, ইউনুস আজম খোকন, ইউপি সদস্য নুরুল আফসার, মোহাম্মদ মোর্শেদ আলম, হাসান চৌধুরী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। চেয়ারম্যান পদপ্রার্থী রেজাউল করিম রাজা উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, তিনি বর্তমান উপজেলা চেয়ারম্যান।
নিজের পরিবারের কাজ করেন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.